এবং আমরা বিশ্বাস করি এই দরবার থেকে রাঙ্গুনিয়াতে সঠিক আকিদা, ইসলামের শান্তি সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে এই দরবারের রৌনক, এই দরবারের আলোতে রাঙ্গুনিয়া আলোকিত হয়েছে তাই নয়, রাঙ্গুনিয়া ছড়িয়ে চট্টগ্রামে দেশের প্রত্যন্ত অঞ্চল আলোকিত করেছে। এই দরবার থেকে মোমবাতি প্রতীকের যে আলো জ্বালানোর যে প্রত্যয়, যে শুভ সূচনা এখান থেকে শুরু হচ্ছে, আমাদের আকিদা বিশ্বাস রাঙ্গুনিয়ার প্রত্যেকটা মানুষের মনে মোমবাতির আলোতে আলোকিত হবে ইনশাআল্লাহ। রাঙ্গুনিয়াবাসী, দেশে প্রবাসে যারা শুনছেন, দেখছেন, আপনারা সবাই জানেন, অনেকে আমাকে বলছে, আপনাদের বিলবোর্ড নাই কেন, ব্যানার নাই কেন, পোস্টার নাই কেন? আমাদের বিশ্বাস, মোমবাতি প্রতীক আপনাদের সবার মনে এবং হৃদয়ে আছে, ঠিক কিনা? আমরা সবার মনে আপনাদের হৃদয়ে থাকতে চাই ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে সবার সাথে রাঙ্গুনিয়া। আমাদের স্লোগান হচ্ছে সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে সবার সাথে রাঙ্গুনিয়া। আমরা ঐক্যবদ্ধ আধুনিক রাঙ্গুনিয়া করতে চাই, যেখানে সন্ত্রাস, সংঘাত, সংঘর্ষ, চাঁদাবাজি, মাস্তানি থাকবে না, শান্তি, সম্প্রীতি, ঐক্য বিরাজ করবে, সৌহার্দ্যের সমাজ প্রতিষ্ঠিত হবে। যেই সমাজ, যে শান্তি, যে সম্প্রীতি, যে শাশ্বত সমাজ দর্শন প্রদান করেছে এই দরবারের যে আকাবিরিনে কেরাম, এখানে আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ সবাই একাকার হয়ে যায় আল্লাহর ওলিদের মাজারে পাকে এসে। আজকে সে মাজারে পাকের মধ্যেও পর্যন্ত নির্মম, অমানবিক, নিষ্ঠুর আচরণ আমরা সারা দেশে দেখছি। সাধারণ মানুষ বুঝতে পেরেছে কারা শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে, আর কারা উগ্রবাদ, সন্ত্রাস, সংঘর্ষের পক্ষে। সেই জন্য রাঙ্গুনিয়ার সর্বস্তরের শান্তিপ্রিয় এবং যারা সংঘাতের বিপরীতে ঐক্যবদ্ধভাবে ভাইয়ে ভাইয়ে, চাচা জেঠা, এলাকার মধ্যে সম্প্রীতির বন্ধনে আমরা যারা বসবাস করতে চাই, রাঙ্গুনিয়া সর্বস্তরের মানুষের প্রতীক, মোমবাতি প্রতীক নিয়ে ইনশাআল্লাহ রাহাতিয়া দরবারের এই আধ্যাত্মিক অঙ্গন থেকে আমরা প্রত্যয় ব্যক্ত করছি, রাঙ্গুনিয়ার প্রত্যেকটা ঘরে ঘরে শান্তির বার্তা আমরা নিয়ে গিয়েছি, এই শান্তির মেসেজ দিয়ে যাব। আগামী সংসদের মধ্যে শান্তি সম্প্রীতির প্রতীক মোমবাতির প্রতিনিধিত্ব ইনশাআল্লাহ নিশ্চিত করব। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ একসাথে? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাঙ্গুনিয়ার প্রত্যেকটা মানুষের পক্ষে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে যেন একটা ঐক্যবদ্ধ, মানবিক, শান্তিপূর্ণ রাঙ্গুনিয়া গড়ে তুলতে পারি। যে যে দলই করেন না কেন, একাধিক ক্যান্ডিডেট আছে, প্রার্থী আছে, সবাই আমার ভাই, সবাই আমার সহকর্মী। দীর্ঘদিন যাবৎ আমি কাজ করছি রাঙ্গুনিয়াতে, সামাজিক, সাংগঠনিক, সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনে আমি কাজ করেছি, আমাকে সবাই চিনেন।
এবং সে পদুয়া থেকে শুরু করে বগাবিলি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সেই ক্লাস 8-9 থেকে এই দরবারে পড়াশোনা অবস্থা থেকে আমরা কাজ করে আসছি। ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরে যখন ছিলাম, চট্টগ্রামে শহরে বসবাসরত রাঙ্গুনিয়ার তরুণ সমাজ নিয়ে কাজ করছি। ঢাকা সুপ্রিম কোর্ট আইনজীবী হিসেবে থাকলেও ঢাকাতে রাঙ্গুনিয়া যারা অধিবাসী আছে তাদের নিয়ে কাজ করছি। রাঙ্গুনিয়ার তরুণ সমাজকে শিক্ষা দীক্ষায় কর্মসংস্থানে এগিয়ে যাওয়ার জন্য ক্যারিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে সার্বিকভাবে রাঙ্গুনিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাইকে নিয়ে কাজ করছি। সামনের রাঙ্গুনিয়ার রাজনীতি এবং সমাজ ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গড়ে তুলব। কাউকে বাদ দিয়ে নয়, কাউকে এলাকা ছাড়া করে নয়, কারো প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যেগুলো হয়েছে এগুলো থেকে শিক্ষা নিতে হবে, আবার অনুতপ্ত হতে হবে যারা করেছেন, এবং সাথে সাথে সবাইকে শিক্ষা গ্রহণ করে সামনের দিনগুলোতে আমরা সবাই ঐক্যবদ্ধ, আধুনিক, সমৃদ্ধ শান্তির রাঙ্গুনিয়া গড়ে তোলার জন্য আজকের এই আধ্যাত্মিক প্রাঙ্গণ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের নির্বাচনী পদযাত্রা, সাধারণ মানুষের সাথে আমাদের যে শুভেচ্ছা বিনিময় শুরু করছি, আমি সবার দোয়া চাই, সবার সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত সর্বস্তরে দেশে বিদেশে যে স্বতঃস্ফূর্ত সমর্থন দেখেছি, আমি কৃতার্থ, আমি উজ্জীবিত। আমি সুপ্রিম কোর্টে থাকলেও নির্বাচন করতে চাই নাই। আমার এখানে আকাবেরে কেরামগণ আছেন, আমাদের পীর সাহেব হুজুর সহ আছেন। রাঙ্গুনিয়া সর্বস্তরের মানুষের পীড়াপিড়ির কারণে আমি বলেছি, আমার দ্বারা যদি রাঙ্গুনিয়ার মিনিমাম কোনো উন্নয়ন হয়, আমি রাঙ্গুনিয়াতে কাজ করেছি দীর্ঘদিন যাবত, ইনশাল্লাহ রাঙ্গুনিয়ার একজন খাদেম হিসেবে আমি ছিলাম, আছি, আজীবন থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।